آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
শাওনের আম্মু দুই পারা হাফেজ, তার জন্য একটু দোয়া করতে বলছে।
শাওনের আম্মু। وعلى آل سيدنا مولانا محمد। কোথায় রইলেন প্রাণের নবী আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনে এ ধরাতে মনটা যে আর মানে না। আল্লাহুম্মা وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করব এখন, বিশেষ করে যুবকদের উদ্যোগে আজকের এই সুন্দর আয়োজনের মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুক। এই যুবকদের জন্য দোয়া করব, এলাকাবাসীদের জন্য দোয়া করব, এলাকার থেকে যত মানুষ বিদায় নিয়ে কবরে চলে গেছে, সকলের জন্য আমরা সকলে দোয়া করব। اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أول الأولين. রব্বুল আলামিন, মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত কনকনে ঠান্ডার মধ্যে তোমার কিছু গোলামেরা কোরআনের আলোচনা শ্রবণ করে আখেরি মোনাজাতে রব্বুল আলামিন আপনার শাহী দরবারে গুনাহ মাখা দুখানা হাত উত্তোলন করে দিয়েছে। ও মালিক, গুনার প্রতি অনুতপ্ত হয়া রব্বুল আলামিন, তওবা ইস্তিগফার করে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের গুনাহের দিকে না তাকাইয়া রহমান নামের ওসিলা করে জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দেন। রব্বুল আলামিন, মায়ের গুনাহগুলো মাফ করে দেন, বাবার গুনাহগুলো মাফ করে দেন, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ওস্তাদ মুরব্বী, এলাকাবাসী, সকলের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, জানি না কার মা অন্ধকার কবরে জনমের মতো ঘুমায় গেছে। এই মজলিসে অনেকে হাত তুলেছে মালিক, যাদের মা অন্ধকার কবরে জনমের মতো ঘুমায় গেছে। অনেকের মাকে দুহাত দিয়ে মাটির কবরে সন্তান রেখে এসেছে। জানি না ওই আদরের মা কবরের মধ্যে কোন অবস্থায় আছে, জানি না ওই আদরের বাবা কবরের মধ্যে কোন অবস্থায় রয়েছে। আয় আল্লাহ, আজকের মাহফিল থেকে দোয়া করতেছি, ওই মা বাবার কবরগুলো আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। রব্বুল আলামিন, মা বাবাকে কবরে আর আপনি কান্দাইয়েন না। আজকে যারা মাহফিলে নগদ নগদ মায়ের কথা স্মরণ করে, বাবার কথা স্মরণ করে দান করেছে, প্রত্যেকের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দেন। যারা যে উদ্দেশ্যে দান করেছে মালিক, ওই উদ্দেশ্যখানা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, অত্র এলাকায় যতগুলো কবর রয়েছে, প্রত্যেকটা কবরের আযাবকে আপনি বন্ধ করে দেন। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, স্বপ্নেরি দরজা হইতে মাওলা ফিরিয়া, আপনার দরজায় রইলাম পড়িয়া, আপনার দরজায় রইলাম পড়িয়া, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম। অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আল্লাহ, আজকের মাহফিলখানা আপনি কবুল করে নেন, এলাকাবাসীর হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করে নেন। যেই যুবকরা ক্লান্ত পরিশ্রম করলো, যুবকদের কবুল করে নেন। আয় আল্লাহ, এই মসজিদখানাকে আপনি কবুল করে নেন। আল্লাহ, এই এলাকার উপরে খাস রহমত নাজিল করে দেন। এই এলাকার বালা মুসিবতগুলো দূর করে দেন, অভাব অনটনগুলো দূর করে দেন। এই এলাকার প্রত্যেকটা যুবকদের কবুল করে নেন, এই এলাকার মা বোনদেরকে কবুল করে নেন, এই এলাকার মুরব্বী বাবাদের কবুল করে নেন। রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের সকলের দোয়াগুলো কবুল করে নেন। আখেরি ফরিয়াদ আল্লাহ, জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়ে দেন। তুলেছি দুই হাত প্রভু আপনার বাদশাহী দরবারে, মোদের দোয়া কবুল করেন এতিম নবীর খাতিরে। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه وأزواجه وأتباعه أجمعين. آمين، آمين، آمين برحمتك يا أرحم الراحمين.
আসসালামু।